এবার টেক বাজারে আসছে মেসেজিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপের নতুন প্রতিদ্বন্দ্বী BitChat। ব্যতিক্রমধর্মী এই অ্যাপ চলবে ইন্টারনেট ছাড়াই। টুইটার অর্থাৎ বর্তমান এক্সের সহ প্রতিষ্ঠাতা ও সাবেক সিইও Jack Dorsey এটি আনতে চলেছেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বর্তমানে টেক বাজারে একের পর এক নতুন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম উন্মোচিত হচ্ছে। ব্যবহারকারীদের চাহিদা ও ট্রেন্ডের উপর ভিত্তি করে তৈরি করা এসব অ্যাপগুলো তরুণদের মন জয় করে নিচ্ছে। এসব প্ল্যাটফর্ম দিচ্ছে প্রাইভেসির বাড়তি নিশ্চয়তাও, ফলে প্রতিযোগিতা বেড়েছে বহুগুণে। এবার এমনই একটি প্ল্যাটফর্ম নিয়ে আসছে টুইটার অর্থাৎ বর্তমান এক্সের সহপ্রতিষ্ঠাতা Jack Dorsey. Times of ইন্ডিয়ার এক প্রতিবেদন বলছে, হোয়াটসঅ্যাপকে টেক্কা দিতে বাজারে আসছে BitChat। ব্যতিক্রমধর্মী এই অ্যাপ ব্লুটুথ নির্ভর। এটি একটি নতুন বিকেন্দ্রীকৃত ও peer to peer messaging platform, যা সম্পূর্ণরূপে ব্লুটুথ মেশ নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। এই অ্যাপে ইন্টারনেট, কেন্দ্রীয় সার্ভার, ফোন নম্বর বা ইমেইলের প্রয়োজন পড়ে না। সম্প্রতি এক্সে দেওয়া পোস্টে ডরসি জানান, অ্যাপটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং আগ্রহী ব্যবহারকারীরা স্টেট ফ্লাইট নামের একটি অ্যাপের মাধ্যমে এর পরীক্ষামূলক সংস্করণটি ব্যবহার করতে পারেন। BitChat কাছাকাছি থাকা বিভিন্ন ডিভাইসের মধ্যে অস্থায়ী ও এনক্রিপ্ট করা যোগাযোগকে সম্ভব করে তোলে, ফলে অ্যাপের বিভিন্ন মেসেজ নিরাপদ ও দীর্ঘ সময় ধরে সংরক্ষিত হয় না। অ্যাপটির আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ব্রিজ ডিভাইস। এগুলো একাধিক ব্লুটুথ ক্লাস্টারকে সংযুক্ত করে পুরো নেটওয়ার্ক বিস্তৃত করতে সাহায্য করে। বার্তাগুলো শুধু ব্যবহারকারী ডিভাইসেই সংরক্ষিত থাকে, ডিফল্টভাবে তা মুছে যায় এবং কোনো কেন্দ্রীয় সার্ভারে যায় না, যা ডরসির দীর্ঘদিনের গোপনীয়তা ও সেন্সরশিপ বিরোধী অবস্থানের প্রতিফলন। Syed Nowshad, Bijoy TV, news desk.